আসসালামু আলাইকুম বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আমি একটা পাখি পেয়েছি, আমার পাশের দোকানদার ওই ছেলেটা দিয়ে গিয়েছে। পাখিটা রাস্তায় পড়েছিল, অনেকে সেলফি তুলছিল। তো অসুস্থ মনে হচ্ছে, কোথাও আহত হয়েছে কিনা, আঘাত পেয়েছে কিনা তা জানি না। তো অনেকে খুব মজা করে সেলফি তুলছিল, তো আমার খুব মায়া লাগছিল, যেহেতু আমার অনেকগুলো মুরগি কবুতর আছে, এর জন্য আমি পাখিটাকে নিয়ে আসছি। এটা চিল পাখি, অনেকে বলছে এটা চিল। তো ওকে নিয়ে আসছি, ও উড়ছেও না, কিছু খাচ্ছেও না। আমি ওকে পানি দিয়েছি, হলুদ মাখা ভাত দিয়েছি। কি কিউট, মায়া লাগতেছে মুখখানা দেখে। তে ছাদে নিয়ে ওকে আমি খাঁচার মধ্যে রাখলাম ট্রিটমেন্ট করার জন্য। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই খুব দ্রুত কমেন্ট করবেন, আমি উপকৃত হব, যাতে ওকে কি ওষুধ খাওয়ালে ও সুস্থ হবে তাড়াতাড়ি আর ওকে আমি ছেড়ে দিতে পারি। তো বন্ধুরা অবশ্যই পাশে থাকবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর এটা সত্যি চিল পাখি কিনা আমাকে জানাবেন। আর ও কোনোভাবে নড়ছে না, উড়েও যাচ্ছে না, এ কারণে ওকে আমি যাতে ওষুধ পানি দিয়ে সুস্থ করতে পারি, কোথাও কাটাকুটো দেখছি না। কুষ্টিয়া বন বিভাগের নাম্বার আপনারা দিবেন, যাতে আমি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি এবং ওষুধ কী কী খাওয়াবো আর দ্রুত কীভাবে সেবা করে সুস্থ করে ওকে ছেড়ে দিতে পারবো, সেই চেষ্টায় আছি। খুবই চিন্তিত, তাই বন্ধুরা আপনাদের সহযোগিতা আমাকে এগিয়ে নিয়ে যাবে। আমার এই ছোট্ট ভিডিওটি দেখবেন আর দেখেন কি মায়া মায়া মুখ। তে রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ।